প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে খুব সহজে অক্টাল সংখ্যার যোগ করা যায়। তো আমরা এখানে দুটো সংখ্যা লিখে নিয়েছি, এখন আমরা খুব সহজে ঠিক দশমিক সংখ্যার মতো যোগ করে দেখাবো। তো এখানে 3 এবং 7 যোগ করলে হয় হচ্ছে 10, কিন্তু অক্টাল সংখ্যায় কিন্তু 10 বলে কোনো সংখ্যা নেই। সো আমরা জানি অক্টাল সংখ্যায় 0 থেকে 7 পর্যন্ত সংখ্যাগুলো রয়েছে। এ কারণে কোনো সংখ্যা যদি এই 0 এবং 7 এর চেয়ে বড় হয় তাহলে সেই সংখ্যাকে আমাদের অক্টাল সংখ্যার ভিত্তি 8 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করে যে ভাগশেষটা থাকবে সেটা এখানে আমাদের বসিয়ে দিতে হবে। তো কি করব দেখি, 3 আর 7 মিলে হলো 10। এই 10 সংখ্যাকে আমাদের ভাগ করতে হবে কত দিয়ে? 8 দিয়ে, কারণ এই সংখ্যাটা আমাদের কি অক্টাল সংখ্যা। 10 দিয়ে ভাগ করলে ভাগফল হয় 1 আর ভাগশেষ হয় 2। তো আমাদের কথা ছিল যে ভাগশেষটা বসিয়ে দিব, সো 2কে আমরা বসাই দিলাম, আর হাতে থাকলো কত? 1। মনে রাখতে হবে ভাগশেষটা বসাই দিতে হবে, ভাগশেষ বসিয়ে দিতে হবে। অবশ্যই যে কোনো ধরনের যোগ করে, সেটা দশমিক হোক, বাইনারি হোক, অক্টাল হোক, হেক্সাডেসিমাল হোক, যে কোনো যোগের ক্ষেত্রে ভাগশেষটা একবার ভাগ করে ভাগশেষটা বসিয়ে দিবে এবং ভাগফলটা হাতে রাখবে, এটা রাখবে হাতে, ভাগফলটা রাখবে হাতে, এটা আমাদের ভাগফল। 2টা বসিয়ে দিলাম, হাতে থাকলো 1। এই 1 নিয়ে আবার দশমিক সংখ্যার মতো এখানে যোগ করতে হবে 1। তো 1 আর 5 6 আর 2 8। অক্টাল সংখ্যায় কি 8 আছে? অক্টাল সংখ্যায় কিন্তু 8 নেই। তো আমাদের আবার 8কে ভাগ করতে হবে কি দিয়ে? 8 দিয়ে। তো 8 8-এর ভিতরে যায় একবার, ভাগফল 8 এবং ভাগশেষ কত? 0। তো আমাদের ভাগশেষটা বসাই দিতে হবে নিয়ম, আর একটা থাকবে হাতে ভাগফলটা। তো 1 নিচে আবার যোগ করলাম, 1 আর 1 2 আর 4 6, অক্টাল সংখ্যায় 6 রয়েছে, এই জন্য আমাদের 6 বসিয়ে দিলাম। এটাই আমাদের অক্টাল সংখ্যার যোগ। তো আমরা আরেকটা যোগ দেখি খুব সহজে। তো আমরা দেখি 3 আর 1 কত? 4 আর 4 8। অক্টাল সংখ্যায় কিন্তু 8 নেই, 0 থেকে 7 পর্যন্ত রয়েছে। সো 8কে যদি 8 দিয়ে ভাগ করি ভাগফল হয় 1, ভাগশেষ হয় 0। তো ভাগশেষটা বসিয়ে দিব আমাদের নিয়ম অনুযায়ী, আর ভাগফল 1 থাকবে হাতে। সো 1 আর 3 4 আর 1 5 আর 3 আবারও 8। সো আবার ভাগফলটা হাতে থাকলো, ভাগশেষটা বসিয়ে দিলাম। এবার 1 নিয়ে এসে আবার যোগ করি, 2 আর 1 3, 3 আর 2 5। এটাই আমাদের অক্টাল সংখ্যার যোগ। অক্টাল সংখ্যার বিয়োগ একই রকম দশমিক সংখ্যার মতো। যদি তোমরা দশমিক সংখ্যার বিয়োগ পারো, অক্টাল সংখ্যার বিয়োগ তোমাদের কাছে খুবই ইজি মনে হবে। দেখি যে কোনো একটা সংখ্যা যদি উপরে ছোট হয় অক্টাল সংখ্যায়, তাহলে দশমিক সংখ্যা যত 10 যোগ করতাম, এখন আমরা যোগ করবো হচ্ছে অক্টাল সংখ্যার ভিত্তি 8। এখানে দেখতে পাচ্ছি যে উপরে আছে 5, নিচে আছে 7। তো 8 আর 5 হবে কত? 13। তো 7 আর কত হলে 13 হয়? আমরা জানি 6 হলে। তো হাতে থাকে কত? 1, কারণ আমরা কোনো একটা সংখ্যা যদি এখানে বেশ যোগ করি হাতে অবশ্যই 1 থাকবে। তো 1 নিয়ে সেখানে যোগ করলাম, তো 6 আর 6 কি হলো? বিয়োগ করে 0 হয়ে গেল, হাতে কিছুই এখন নাই। সো 1 আর কত হলে 2 হয়? 1। এই হচ্ছে আমাদের অক্টাল সংখ্যার বিয়োগ, যেটা একেবারে হুবহু অক্টাল দশমিক সংখ্যার মতো, জাস্ট 10-এর জায়গায় আমাদের ছোট হলে 8 যোগ করে নিতে হবে। তো আরেকটা বিয়োগ আমরা দেখি, তাহলে তোমাদের বিয়োগ করা তো একেবারে ইজি হয়ে যাবে। তো 6 আর কত হলে 5 হয়? 5 কিন্তু হয় না, কারণ 5 কিন্তু 6-এর চাইতে ছোট। তো আমাদের এখানে যোগ করতে হবে কত?
8। তো 5 আর 8 মিলে কত হয়? 13। তো 6 আর কত হলে 13 হয়? আমরা জানি 7 হলে। তো যখনই আমরা 8 যোগ করেছি হাতে আছে কত? 1। 1 এসে এখানে যোগ করলে কত হয়? 8। তো 8 আর কত হলে কি, এখানে কিন্তু 6 আছে, 6 কিন্তু 8-এর চাইতে ছোট, এই জন্য আমাদের এখানে 8 যোগ করে নিতে হবে। 6 আর 8 মিলে 14 হয়, আর নিচে আছে কত? 8। তো 8 আর কত হলে 14 হয়? 6। হাতে আছে কত? 1, কারণ আমরা 8 যোগ করেছি। তো 1 এখানে এসে কত হচ্ছে? 6। 6 আর কত হলে 7 হয়? 1। এই হচ্ছে আমাদের অক্টাল সংখ্যার বিয়োগ, যেটা একদমই দশমিক সংখ্যার মতো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাস এই পর্যন্তই। সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।